আমি যদি বলি ওর তিনটা বয়ফ্রেন্ড, ও মাদারীপুরে যাচ্ছে, ঢাকায় একটা, শিবচরে একটা, আরেকটা কোথায়?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
तो चलिए शुरू करते हैं।
এমন বান্ধবী থাকলে শত্রুর প্রয়োজন আছে কি? ওদের বন্ধুত্ব শেষ। এইটার এই কয় বান্ধবী।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার। মাদারীপুরের মান সম্মান শেষ করে দিল।
ঠিক বলেছো।
এদিকে তোর আর আমার কপালে একটাও নাই।
সঠিক বলেছেন।
আমি যদি বলি ওর তিনটা বয়ফ্রেন্ড, ও মাদারীপুরে যাচ্ছে, ঢাকায় একটা, শিবচরে একটা, আরেকটা কোথায়?
আমি ফাইসা গেছি।
এখন যদি এই মেয়েটার বয়ফ্রেন্ড এই ভিডিওটা দেখে, এটা বন্ধু না শত্রু বুঝলাম না, ব্রেকআপ করে দিল। এমন বন্ধু থাকলে শত্রু আর দরকার হয় না।
আমি সারাদিন কোনো স্টাডি করি না, আমি সব স্টাডি করি রাত 12টার পর। আমি সারাদিন কোনো স্টাডি করি না, আমি সব স্টাডি করি রাত 12টার পর।
গাইস, আজকের ভিডিওর টপিক কি অলরেডি বুঝতেই পারছো। 2025 HSC ব্যাচের ফানি ভিডিওর ফানি কমেন্টস গুলা পড়া হবে। সো ভিডিওটি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো।
পরীক্ষা কেমন হলো?
এই দুটোর মধ্যে কোনটা অ্যাডমিট কোনটা রেজিস্ট্রেশন তাই জানি কি পরীক্ষা দেবো বলো?
আজকে তো ভূগোল পরীক্ষা ছিল।
আজ ভূগোল পরীক্ষা ছিল না? না, আজ রাষ্ট্রবিজ্ঞান ছিল।
রাষ্ট্রবিজ্ঞান। তুমি কি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে তো রাষ্ট্রবিজ্ঞান পাবে?
হ্যাঁ, উচ্চ মাধ্যমিকই তো। আজ কিসের পরীক্ষা?
মাধ্যমিক পরীক্ষা হচ্ছে।
মাধ্যমিক পরীক্ষা।
तो चलिए शुरू करते हैं।
আলহামদুলিল্লাহ, আমার মতো একজন পাওয়া গেছে। ভাই তুই সেরা রে সেরা, বিল্ডিং স্টুডেন্ট।
নেক্সট।
2.36, আলহামদুলিল্লাহ পাস।
तो चलिए शुरू करते हैं।
কংগ্রাচুলেশন। ফেল করার কথা ছিল, কেমনে জানি পাশ করে ফেলছি।
মানে এটা কোনো কথা?
ফেল করা কোনো মেয়ে থাকলে জানাবেন, বিশেষ দ্রব্য ট্রাক ড্রাইভার বলছিলাম।